আগামীকাল বুধবার গেজেট প্রকাশ। সরাসরি সিদ্ধান্ত নিয়েছে পে স্কেল কার্যকর করার জন্য অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে ঘোষণা দেবেন কালকে। এছাড়াও জানাবেন চারটি সুখবর এবং ভাতাসমূহের কথা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় pay scale update channel BD scale এক্সপ্রেসে। আপনার মতে নতুন পে স্কেলে কারা সবচেয়ে বেশি উপকৃত হবেন? আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল বুধবার সরকারি চাকরিজীবীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেল কার্যকরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামীকালই এই সিদ্ধান্তের গেজেট প্রকাশ করা হবে। গেজেট প্রকাশের মধ্য দিয়েই পে স্কেল কার্যকরের আইনি প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। এতে দেশের লক্ষাধিক সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। কয়েক মাস ধরে যে অনিশ্চয়তা চলছিল, তার অবসান ঘটতে যাচ্ছে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরাসরি নিয়েছেন অর্থ উপদেষ্টা নিজে। কোনো মধ্যবর্তী ধাপ বা বিলম্ব ছাড়াই পে স্কেল কার্যকরের বিষয়ে তিনি স্পষ্ট অবস্থান নিয়েছেন বলে জানা গেছে। অর্থ মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠকের পর এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। সরকারের রাজস্ব সক্ষমতা, অর্থনৈতিক বাস্তবতা এবং সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি সবকিছু বিবেচনায় নিয়েই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি এখানে বড় ভূমিকা রেখেছে। আগামীকাল অর্থ উপদেষ্টা সরাসরি সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে ঘোষণা দেবেন। এই ঘোষণাটি হবে জাতির উদ্দেশ্যে দেওয়া একটি গুরুত্বপূর্ণ বক্তব্যের অংশ। সেখানে তিনি শুধু পে স্কেল কার্যকর হওয়ার বিষয়টিই জানাবেন না, বরং এর বাস্তবায়ন প্রক্রিয়া, সময়সূচি এবং কাঠামোগত দিকগুলোও তুলে ধরবেন। সরকারি কর্মচারীরা কোন তারিখ থেকে কোন সুবিধা পাবেন সেটিও পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হবে বলে জানা গেছে। ফলে গুজব ও বিভ্রান্তির আর কোনো সুযোগ থাকবে না। এই ঘোষণার সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এতে থাকছে চারটি বড় সুখবর। অর্থ উপদেষ্টা নিজেই এই চারটি সুখবরের কথা জানাবেন বলে নিশ্চিত করা হয়েছে। প্রতিটি সুখবর সরাসরি সরকারি চাকরিজীবীদের আর্থিক ও সামাজিক সুবিধার সঙ্গে সম্পর্কিত। দীর্ঘদিন ধরে যে বিষয়গুলো নিয়ে আলোচনা চলছিল, তার অনেকগুলোরই বাস্তব প্রতিফলন দেখা যাবে এই ঘোষণায়। এতে কর্মচারীদের মনোবল যেমন বাড়বে, তেমনি প্রশাসনিক স্থিতিশীলতাও নিশ্চিত হবে। চারটি সুখবরের মধ্যে অন্যতম হল বিভিন্ন ভাতা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অর্থ উপদেষ্টা বক্তব্যে পরিষ্কারভাবে জানাবেন কোন কোন ভাতা বহাল থাকছে, কোন ভাতায় বাড়তি সুবিধা যোগ হচ্ছে এবং কোন ভাতাগুলো নতুন করে পুনর্গঠন করা হচ্ছে। বিশেষ করে মহার্ঘ ভাতা, বাড়িভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে বলে জানা গেছে। এসব ভাতার পরিমাণ ও কার্যকর হওয়ার সময় নিয়েও স্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হবে। পে স্কেল কার্যকর হওয়ার ফলে বেতন কাঠামোতে যে পরিবর্তন আসবে, সেটিও আগামীকালের ঘোষণায় বিস্তারিতভাবে তুলে ধরা হবে। কোন গ্রেডে কী পরিমাণ বেসিক বেতন নির্ধারিত হয়েছে তা গেজেট অনুযায়ী ব্যাখ্যা করা হবে। অর্থ উপদেষ্টা জানাবেন, এই বেতন কাঠামো বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে। এতে সরকারি চাকরিজীবীরা যেমন স্বস্তি পাবেন, তেমনি রাষ্ট্রীয় ব্যয় ব্যবস্থাপনাও নিয়ন্ত্রণে থাকবে।
এই ঘোষণার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পে স্কেল কার্যকরের সময়সীমা। অর্থ উপদেষ্টা জানাবেন এটি ধাপে ধাপে নাকি একসাথে কার্যকর হবে, কোন স্তরের কর্মকর্তা কর্মচারীরা আগে সুবিধা পাবেন এবং কারা পরবর্তীতে পাবেন সেটিও স্পষ্ট করা হবে। এতে করে প্রশাসনের ভেতরে কোনো বৈষম্য বা ভুল বোঝাবুঝির সুযোগ থাকবে না। সরকার এই বিষয়ে অত্যন্ত সতর্ক অবস্থান নিয়েছে বলে জানা গেছে। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা যে আন্দোলন, সভা সমাবেশ এবং আলোচনা চালিয়ে আসছিলেন, এই ঘোষণার মধ্য দিয়ে এটির একটি ইতিবাচক পরিণতি আসছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থ উপদেষ্টা নিজেও বক্তব্যে কর্মচারীদের ধৈর্য এবং দায়িত্বশীল আচরণের প্রশংসা করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তিনি বলবেন, সরকার সবসময় কর্মচারী বান্ধব নীতিতে বিশ্বাস করে এবং সেই নীতিরই বাস্তব রূপ হচ্ছে এই পে স্কেল কার্যকর করা। ভাতা সংক্রান্ত ঘোষণায় আরও জানানো হবে, ভবিষ্যতে নিয়মিত পর্যালোচনার মাধ্যমে এসব সুবিধা হালনাগাদ করা হবে। অর্থ উপদেষ্টা জানাবেন, শুধু একবার সিদ্ধান্ত নিয়েই সরকার থেমে যাবে না। অর্থনৈতিক অবস্থার উন্নতির সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধাও বাড়ানো হবে। এতে দীর্ঘমেয়াদে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে। আপনি যদি সবার আগে পে স্কেল সম্পর্কিত সকল সত্য আপডেট নিউজ পেতে চান, তাহলে বিডি স্কেল এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।